ইস, দেখেই যেন খেতে ইচ্ছা করছে। দেখে মনে হচ্ছে কতটা লোভনীয় আর কতটা মজাদার। আসলে রূপ দেখে কোনো কিছু গুণ বিচার করা উচিত না। আসসালামু আলাইকুম, আমি ইলোরা, সবসময় আপনাদেরকে সহজ রেসিপি, সঠিক রেসিপি দিয়ে থাকি। আজকে একটা বাজে একটা এক্সপেরিমেন্ট হয়েছে, সেটার ডিটেলসই শেয়ার করতে আসলাম। আজ কয়েকদিন ধরে ইউটিউবে এত এত এই রেসিপিগুলো সামনে আসে যে আমের পুডিং, লিচুর পুডিং, যে কোনো জিনিসের পুডিংয়ে আগার আগার পাউডার দিয়ে মজার পুডিং তৈরি করে ফেলা হয়। আজকে সেই এক্সপেরিমেন্ট নিয়েই আজকে আমি এই পুডিংটা বানাইতে আসছি। শুধু আজকে না, এর আগে আমি বেশ কিছুবার ডিম ছাড়া পুডিং তৈরি করেছি, তারপর লিচুর পুডিং তৈরি করেছি। সব এক্সপেরিমেন্ট আমার একই। আমি এখানে আম নিয়ে নিচ্ছি, আর বেশ পাকা আম নিয়েছি। পাকা আমটা খুবই মিষ্টি ছিল আর খুবই মজার ছিল। এখানে আমি তিনটার মতো আম কেটে একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। যারা আসলে ইউটিউবে রেসিপি দেন তারা আসলে সব রেসিপিগুলো টেস্ট করে টেস্ট অনুযায়ী বলে দেওয়া উচিত। কারণ কি, একটা মানুষ যখন একটা জিনিস তৈরি করতে অনেক আশা নিয়ে তৈরি করবে, যখন দেখবে যে সেই রেসিপি অনুযায়ী ফলো করে বানিয়ে যদি খাওয়া না যায় তাহলে কেমনটা লাগে। আপনি যার রেসিপি দেখে ফলো করবেন মনে মনে তার জন্যই হয়তো বা রাগ হবে যে আপুটা রেসিপি দিয়েছিল সেই রেসিপি দিয়ে ফলো করেই কিন্তু আমি বানিয়েছি, কিন্তু টেস্টটা মোটেও ভালো হয়নি। এই জন্য যে রেসিপিটা দেখে নিজে তৈরি করে নিজে খেতে পারবেন না, সেই রেসিপিটা আমার মনে হয় না অন্য কারোর জন্য শেয়ার করা উচিত। কারণ সবাই অনেক কষ্ট করে জিনিস জোগাড় করে তারপর একটা জিনিস যখন বানাতে যাবে তখন যদি তার মুখে ভালো না লাগে তাহলে কিন্তু কষ্টটা অনেকখানি লেগে যায়। কারণ ইউটিউবে একটা রেসিপি মানুষ খুব শখের জন্য সার্চ দেয়। বিশেষ করে মানুষ এখন কি হয়েছে, ভিউ পাওয়ার জন্য আবুল তাবুল রেসিপিগুলো ইউটিউবে ছেড়ে দিয়ে থাকে, যাতে ভিউটা যেন বেশি পাওয়ার জন্য। আর সব জিনিস বানিয়ে বলেন যে অনেক টেস্টি। আসলে যেটা টেস্টি না সেটা কিভাবে টেস্টি বলবো বলেন? সেটা তো টেস্টি বলার কোনো প্রশ্নই ওঠে না। যেটা দেখতে সুন্দর হোক, খেতে ভালো না হলে পারে সেটা দেখতে সুন্দর হয়ে তো লাভ নাই। যেটা খাওয়ার জিনিস সেটা খেতে ভালো হতে হবে। আমার এর আগের দিন যেইগুলো বানিয়েছি আমার কাছে মোটেও ভালো লাগেনি। তারপরেও এই আমের সময় আমের পুডিংটা বেশ ভাইরাল একটা রেসিপি, এই জন্য আমি ট্রাই করলাম আর আপনাদের সাথে শেয়ার করছি। আমটাকে আমি ফালি ফালি করে নিয়েছি। আসলে আগার আগার পাউডার বা জেলেটিন এই দুইটাই কিন্তু একদম সব কিছুর টেস্ট কেমন যেন অ্যান্টিক অ্যান্টিক করে দেয় আমার কাছে মনে হয়। আপনাদের কাছে কার কাছে কি মনে হয় আমি জানি না। আমার কাছে আগার আগার আর জেলেটিন যে কোনো জিনিসের মধ্যে দিলে পারে আমার কাছে ওর টেস্টটা পুরোটাই চেঞ্জ লাগে। একটা ন্যাচারালি যে টেস্টটা, সেই টেস্টটা আমার কাছে মনে হয় না থাকে, একেবারে ডিফারেন্স একটা টেস্ট চলে আসে।
আমটাকে আমি একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। আর ব্লেন্ডারে ব্লেন্ড করার সময় আমটা যেহেতু মিষ্টি, তারপরেও আমি বেশ কিছু পরিমাণ চিনিটা অ্যাড করে দিয়েছিলাম। দিয়ে আমি চুলাইতে প্যানের মধ্যে ম্যাশড করা আমটাকে দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি 2 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। যখন আমটা একটু ফুটে আসবে তার আগ দিয়ে আমি একটু আগার আগার পাউডার নিয়ে নিয়েছি। আগার আগার পাউডারের মধ্যে একটু পানি দিয়ে আগার আগার পাউডারটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। আমি এর আগেও যখন টেস্ট করেছিলাম তখন বেশ ভালোই লাগছিল, কিন্তু আগার আগার পাউডারটা আমি যতবারই দিয়েছি পুডিংয়ের টেস্টটা কেমন যেন একটা লাগে, মানে একটা ন্যাচারাল যে আমের একটা স্বাদ, সেই স্বাদটা থাকে না, কেমন যেন একটা স্বাদ হয়ে যায়। আমার কাছে মোটেও ভালো লাগেনি। আমার বাচ্চারাও এই পুডিংটা খুবই অপছন্দ করে। আমার বাচ্চারা দেখে খুবই খেতে ইচ্ছা করছিল, কিন্তু যখনই দেখছে যে পুডিংটার টেস্ট এরকম তখনই কিন্তু মুখ থেকে ফেলে দিয়েছে আর বলেছে যে আম্মু তুমি এই পাউডারটা না দিয়ে পুডিং বানাবা। মানে এত বাজে খেতে, আমার কাছে খুবই বাজে লেগেছে। এই জায়গায় যদি আগার আগার পাউডারের পরিবর্তে যদি আমি এখানে একটু কর্নফ্লাওয়ার অ্যাড করতাম তাহলে কিন্তু এর টেস্টটা অনেক ভালো হতো। এখানে আপনারা আগার আগার পাউডারটা অবশ্যই স্কিপ করবেন। আর আগার আগারের পাউডারের কিন্তু দামটা বেশ খানিক। এটা কিন্তু কিনে নিয়ে এসে যখন আপনারা একটা জিনিসের মধ্যে তৈরি করবেন অনেক আশা নিয়ে, টেস্ট যখন ভালো হবে না তখন কিন্তু আপনার ভালো লাগবে না। একটা জিনিস, একটা রেসিপি যখন আমরা বানাই তখন কিন্তু বেশ খানিক কয়েকটা জিনিস গুছিয়ে নিয়ে আমরা একটা রেসিপি তৈরি করতে চাই। তখন যদি সেই রেসিপি আমরা খেতে না পারি তাহলে কিন্তু সেই রেসিপি করে অনেক কষ্ট লাগে। এই জন্য হচ্ছে এখানে আপনারা আগার আগার পাউডারটা স্কিপ করে এখানে আপনারা 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিবেন, তাহলে দেখবেন আমের জেলির টেস্টটা অনেক ভালো আসবে। আর কর্নফ্লাওয়ার দিয়ে রেসিপিটা আমি শেয়ার করব। কর্নফ্লাওয়ার দিলে পরে আমের যে টেস্টটা সেটার কিন্তু একটু হেরফের হবে না আর টেস্টটা খুবই ভালো হবে। একবার ট্রাই করে দেখুন, ইনশাল্লাহ আপনারা যে জেলি দিয়ে যে পুডিংটা তৈরি করেন তার থেকে অনেক ভালো আপনারা ফলাফল পাবেন। ডিমের পুডিংয়ের টেস্টটা অন্যরকম হয়, আর ডিম বাদে যে পুডিংটা আগার আগার পাউডার দিয়ে বানানো হয় সেটার টেস্ট কোনো মতেই ভালো হয় না। দেখতে খুবই সুন্দর দেখা যায়, বিভিন্ন লেয়ারে করে আমি এর আগে বানিয়েছিলাম, কফির 2টা লেয়ার করেছিলাম, তার উপরে আমি মিল্কের 2টা লেয়ার করেছিলাম। দেখতে এতটা লোভনীয় হয়েছিল কিন্তু খেতে খুবই বাজে হয়েছিল। আমি পুডিংটা ওয়ান টাইম গ্লাসে ঢেলে নিয়েছিলাম। আগার আগার পাউডারের যে পুডিংটা সেটা ঢেলে নিয়ে 1 ঘন্টা খানেক আমি ফ্রিজে রেখেছিলাম। তারপরে দেখেন পুডিংটা ভালো মতো সেট হয়ে গিয়েছে। আর আমি কেটে দেখানোর জন্য একটুখানি মানে খাওয়ার জন্য মুখে নিয়েছিলাম, বাট খুবই বাজে ছিল। আমি মুখ থেকে সাথে সাথে ফেলে দিয়েছি। খুবই পচা ছিল, খেতে একটুও ভালো ছিল না। দেখতে সুন্দর মনে হলেও কিন্তু খেতে আমার কাছে ভালো লাগেনি। আপনাদের কার কাছে কেমন লেগেছে এই পুডিংটা তৈরি করে অবশ্যই জানাবেন। আর আমি চেষ্টা করি সবসময় সঠিক রেসিপি দেওয়ার জন্য, রেসিপি দেখে বানিয়ে যেন আপনারা কষ্ট না পান এই দিকটা খেয়াল রেখে আমি রেসিপিটা বানাই। আমি কিন্তু এই পুডিংটার রেসিপি খুবই মজাদার, খুব ইয়াম্মি বলে কিন্তু আমি ছেড়ে দিতে পারতাম, কিন্তু আমি চাই না আপনারা কোনো জিনিস বানিয়ে ব্যর্থ হন, কষ্ট পান।
যে আপুর রেসিপি দেখে বানালাম, তখন কিন্তু আপনার অন্তরে একটা আঘাত লেগে যাবে, আমার জন্যই আঘাত লাগবে যে আপুর রেসিপি দেখে বানিয়ে কিন্তু পারফেক্ট হলো না। এজন্যই চেষ্টা করি সবসময় পারফেক্ট রেসিপি দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।